ইন্টারনেটে শাহী মালাই কাবাবের যতগুলো রেসিপি আছে তার মধ্যে সবথেকে সহজ এবং কম উপকরণে তৈরি করা যাবে আজকের মালাই কাবাবটি। আসুন দেখে নেই কিভাবে অনেক কম মশলায় এই দারুণ স্বাদের শাহী মালাই কাবাব তৈরি করা যায়। কাবাবের জন্য আমরা প্রথমে কাবাবের মশলাটা তৈরি করে নেব। এর জন্য একটা মিক্সিং গ্রাইন্ডার জারে আমরা দিয়ে দেব কিছু উপকরণ। প্রথমেই দিয়ে দিতে হবে কিছু রসুন কুচি, তারপরে আদা কুচি, সাথে দিয়ে দিতে হবে 5 থেকে 6টা এলাচ, বেশ খানিকটা গোলমরিচ এবং কিছু কাজু বাদাম। আমি আরও এখানে অ্যাড করব জয়ত্রী আর দুটো কাঁচামরিচ। এবার এই সবগুলো উপকরণের একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আসি 2 নম্বর স্টেপে। একটা পাত্রে আমি 3 টেবিল চামচ টক দই নিয়ে নিব। এরপরে এতে দিয়ে দেব 2 টেবিল চামচ মালাই। এই মালাইটা আপনি যে কোনো সুপার শপে অথবা বড় মুদি দোকানে পেয়ে যাবেন। মালাই কাবাবের যে আসল ক্রিমি এবং মোলায়েম টেক্সচারটা, এটা কিন্তু এই মালাই থেকেই আসবে। এরপর দিয়ে দিতে হবে হাফ চা চামচ চিনি এবং 1.5 চা চামচ লবণ দিয়ে একটা খুব মসৃণ পেস্ট তৈরি করে নিতে হবে। আমি মুরগির মাংসের বুকের যে মাংসটা সেটাকে কিউব করে কেটে রেখেছিলাম, সেটা এখন দই আর মালাইয়ের মিশ্রণে দিয়ে সাথে আমি যেই মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা ভালোভাবে মেখে রেখে দেব প্রায় 2 ঘন্টার মতো। আপনাদের হাতে সময় না থাকলে 1 ঘন্টা রাখবেন, কিন্তু এর থেকে কম রাখলে কাবাবের যে আসল টেস্ট কিংবা মোলায়েম যে ভাব সেটা আসবে না। এবার আমি একটা শাসলিকের কাঠিতে ভালো করে কাবাবগুলোকে গেঁথে নিচ্ছি। এই যে দেখেন, আমার মোট 5টা কাবাবের কাঠি হয়েছিল। এখন একটা প্যানে বাটার গরম করে বাটারটা মোটামুটি মেল্ট হয়ে আসলেই আমি দিয়ে দেব কাবাবগুলো। কাবাবগুলো আমি এক পিঠ 2 মিনিট করে ভাজবো। 2 মিনিট পরে আমি এটাকে উল্টে আর এক পিঠে দিয়ে দেব। ঠিক একইভাবে অপর পিঠও আপনার 2 মিনিট করে ভাজতে হবে। চুলার আঁচ অবশ্যই আপনি কমিয়ে রাখবেন মিডিয়ামে, না হলে দেখতে পারবেন কাঁচা কাঁচা থেকে যাবে এবং খুব তাড়াতাড়ি গা পুড়ে যাবে। আমি আবার কাবাবটা উল্টে দিলাম এবং অপর পাশে এক্সট্রা যে মশলাগুলো ছিল ওগুলো ব্রাশ করে দিচ্ছি।
এরপর আমি এই কাবাবগুলোকে আবার উল্টে পাল্টে প্রত্যেক পিঠ 2 মিনিট করে ভেজে নেব। অর্থাৎ টোটাল আমার এই কাবাবটা হতে সময় লাগবে 8 থেকে 9 মিনিটের মতো। মুরগির বুকের মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, 7-8 মিনিট এটার জন্য এনাফ, কিন্তু আঁচ কমিয়ে ধীরে ধীরে ভাজতে হবে যাতে উপরের অংশ পুড়ে না যায় এবং সমানভাবে পুরোটাই কুক হতে পারে। এই তো আমার কাবাবটা প্রায় হয়ে এসেছে। আর আমি ডেসক্রিপশন বক্সে মাংসের পরিমাণ এবং সমস্ত মশলার পরিমাণ সুন্দর করে লিখে দিব। সেখান থেকেই আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাবাবের মশলা এবং সমস্ত কিছু ঠিকঠাক করে মেজারমেন্ট করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যাই হবে না। এই কাবাবটা বানানো খুবই সহজ এবং কোনো এক্সট্রা মশলার ঝামেলা নেই। যা আছে আপনার ঘরোয়া উপকরণ তাই দিয়েই আপনি জুসি, টেন্ডার এবং মোলায়েম মালাই কাবাব বানিয়ে নিতে পারবেন। এই কাবাব একবার মুখে দিলে দেখবেন আপনার মুখ একেবারে বাটারের মতো গলে যাচ্ছে। আমার রান্নাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহ যোগাবেন। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে এই রেসিপিটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।